অনেক উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজোঁ করে ফেলেছেন। নিজের সেফ এক্সিটের চিন্তায় ব্যস্ত তারা। নাগরিক সমাজ ও রাজনৈতিক দল তাদের বিশ্বাস করলেও তারা সেই মর্যাদা রাখেননি বলে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার এখন টেলিভিশনের প্রকাশিত এক সাক্ষাৎকারে এমনই মন্তব্য করতে দেখা যায় এনসিপির এই নেতাকে। নাহিদ অভিযোগ করেন, তারা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলকে বিশ্বাস করেছিল, সেই জায়গায় তারা প্রতারিত হয়েছে। নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই নিজেদের আখেরে গুছিয়েছেন, যখন সময় আসবে তারা তাদের নামও প্রকাশ করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তার দাবি, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ মনে করছেন রাজনৈতিক দলগুলোর সমর্থনই তাদের ক্ষমতায় টিকিয়ে রেখেছে, আর সেই সাপোর্ট ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবেন না। সাবেক এই উপদেষ্টা বলেন, ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা উচিত ছিল, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া দরকার ছিল। তিনি আক্ষেপ করে বলেন, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের উপর তারা যে আস্থা রেখেছিল তা ভুল ছিল। ছাত্র নেতাদের উপদেষ্টার আসনে বসানো সিদ্ধান্তটি ভুল ছিল কিনা এমন প্রশ্নে নাহিদ বলেন, ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার ৩ মাসও টিকত না। তার দাবি, প্রথম ৬ মাস সরকারকে উৎখাত বা প্রতি বিপ্লবের নানা চেষ্টা চলমান ছিল, এখনও সেই তৎপরতা মাঝে মাঝেই দেখা যায়। তিনি আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সঙ্গে মিলে জাতীয় সরকার গঠন করত, তাহলে ছাত্রদের কাঁধে এই দায়ভার আসত না। ঐতিহাসিক ও সময়ের প্রয়োজনে সেই দায়িত্ব নিতে হয়েছে বলেই শেষ করেন এই এনসিপি আহ্বায়ক। হিমাতুল জান্নাত, যুগান্তর News.